কাগজপত্র সবকিছু যদি ওকে থাকে, আমরা চারজনকে কখনোই ভয় পাওয়ার কিছু নাই, অনেস্ট ভাবে গাড়ি চালানো যাবে।
পুলিশ আপনাদের বন্ধু, আপনাদের জন্য।
সবাই সেফটির জন্য হলে হেলমেটটা পরতে হবে।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার হাতে দুই পাশে দুটো হেলমেট দেখা যাচ্ছে, হেলমেট হাতে রাখছেন কেন?
মাত্র নাস্তা করে বাইরে,
এই মাত্র নাস্তা করে বেরোচ্ছেন তো।
নাস্তা করে বাইরে। আমরা অলওয়েজ হেলমেট পরি,
আপনার পেপারস গুলো দেখান, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ, ট্যাক্স টোকেন সব ওকে। আচ্ছা, ভেরি গুড। কি করেন আপনারা?
পড়াশোনা করি
এই হেলমেট গুলো হাতে রাখা যাবে?
না।
করতে হবে কেমন? হেলমেট হাতে রাখার জন্য না।
আমার মেসেজটা হচ্ছে সবাই সেফটির জন্য হলে হেলমেটটা পরতে হবে। মানে আমাদের আর কাগজপত্র সবকিছু যদি ওকে থাকে, আমরা চারজনকে কখনোই ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা,
সবাই যে মানে অনেস্ট ভাবে গাড়ি চালানো যাবে ইনশাল্লাহ। আমরা এইভাবে সবাই হেলমেট পরবেন, সারা বাংলাদেশের মানুষের জন্য এটাই একটা মেসেজ হবে।
হ্যাঁ, মানে হেলমেট পরলে গাড়ির কাগজপত্র রাখলে পুলিশকে ভয় পাওয়ার কিছু নাই।
না না।
Right, you are right. মানে পুলিশকে ভয় পাওয়ার কিছু নাই, পুলিশ আপনাদের বন্ধু, আপনাদের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, আপনার মাথাটা যাতে সেভ হয়, আপনি যাতে করে ভালোভাবে আবার নিরাপদে বাসায় পৌঁছে যান আপনার প্রিয় পরিবারের কাছে, এই জন্য কিন্তু আমরা বাংলাদেশ পুলিশ। হেলমেট গুলো দুজনে পরেন, ঠিক আছে ভাই? এখন দেখতে সুন্দর লাগতেছে যেমন দুজনকে, ঠিক তেমনই আপনাদেরও নিরাপত্তা। হ্যাঁ, আল্লাহ না করুক যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, আপনাদের মাথাগুলো সেফ থাকবে। হ্যাঁ, বেস্ট অফ লাক ভাই। হ্যাঁ, thank you.